নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন একদম বিগ ব্রেকিং নিউজ। এই মুহূর্তের পাওয়া সব থেকে বড় খবর, সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস বাইরনের গ্রেপ্তারের দাবি। থানা ঘেরাও করে বিক্ষোভ দেখালেন তৃণমূলের নেতাকর্মীরা। হুলস্থুল পরিস্থিতি শামশেরগঞ্জে। সাগরদিঘি নবনির্বাচিত বিধায়ক বাইরন বিশ্বাসের গ্রেপ্তারের দাবিতে হল স্থল শামশেরগঞ্জে। সোমবার সন্ধ্যায় থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান তৃণমূলের নেতাকর্মীরা। তৃণমূলের ধুলিয়ান টাউন সভাপতিকে গালাগালি এবং প্রাণনাশের হুমকি দিয়েছেন কংগ্রেস বিধায়ক বাইরন বিশ্বাস। একটি অডিও ক্লিপকে হাতিয়ার করে এই অভিযোগ করছে তৃণমূল কংগ্রেস। ওই ক্লিপে শোনা যাচ্ছে তৃণমূল নেতা সঞ্জয় জৈনকে গালাগালি করছেন এক ব্যক্তি। তৃণমূল নেতা সঞ্জয়ের দাবি ওই ব্যক্তি সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস। পাশাপাশি তাদের এও অভিযোগ, ঘটনার প্রতিবাদ করায় কারো কারো বাড়িতে হামলা করেছেন কংগ্রেসের বিধায়ক বাইরন বিশ্বাস। এই অভিযোগ নিয়ে থানা ঘেরাও করেন শাসক দলের নেতাকর্মীরা। যদিও ওই সমস্ত অভিযোগই ভিত্তিহীন বলে দাবি করেছেন বাইরন বিশ্বাস। সোমবার সন্ধ্যা থেকে যে বিক্ষোভ শুরু করেছে তৃণমূলের, তার নেতৃত্বে রয়েছেন শমশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। আমিরুলের কথায়, একজন বিধায়কের মুখের ভাষায় এত খারাপ হতে পারে আমাদের জানা ছিল না। আমাদের টাউন সভাপতিকে যে নোংরা ভাষায় উনি বাইরন গালাগালি করেছেন এবং তার বাড়িতে চড়াও হয়ে খুনের চেষ্টা করেছেন, আমরা সাগরদিঘির বিধায়কের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। সঞ্জয় জৈনের বক্তব্য, বাইরন গালাগালি তো দিয়েছেনই, তার সঙ্গে প্রাণনাশের হুমকিও দিয়েছেন। আমি নিরাপত্তার অভাব বোধ করছি। যদিও বাইরন এই বিষয়ে বিস্তারিত কিছু বলতে চাননি। তার সংক্ষিপ্ত প্রতিক্রিয়া, আমাদের কাছে এমন কিছু অভিযোগ রয়েছে, আমাদের কাছে এমন কিছু অডিও আছে যেগুলো সময় মতো প্রকাশ করব, আর এই বিষয়ে কিছু বলবো না। বা যারা এই অভিযোগ করেছেন তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ করব, বক্তব্য বাইরন বিশ্বাসের।